আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ALphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো ঢাকা বোর্ড 2025 এর চতুর্থ পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও দেখতে চাইলে ALphapai চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখে আসতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের আয়োজন শুরু করা যাক। তো আজকের আয়োজনে 4-এর কতে বলা হয়েছে 60 ডিগ্রি কোণের পূরক কোণ আঁকো। তাহলে সবার আগে আমাদের পূরক কোণটা বুঝতে হবে যে পূরক কোণটা কাকে বলা হয়। তো মনে করো যে এই একটা সমকোণ, এই একটা সমকোণ, তো এই কোণের এই একটা বাহু হলো কি সাধারণ বাহু, অর্থাৎ এই সাধারণ বাহুর দুই পাশে দুটি কোণ অবস্থান করছে। এই দুটি কোণের যোগফল হলো 90 ডিগ্রি। তাহলে বলতে পারি যে একটি অপরটির পূরক কোণ। যদি মনে করি যে এটা 60 ডিগ্রি কোণ হয়, তাহলে এটা হবে 30 ডিগ্রি, কারণ যেহেতু সমকোণ আমরা অঙ্কন করছি। তো সমকোণের বিপরীত দুটি কোণের বা দুটি কোণের যোগফল হবে 90 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণের পূরক কোণ 60 ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম যে পূরক কোণ দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হবে। তো 4-এর সুতরাং 60 ডিগ্রি কোণের পূরক কোণ। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে প্রশ্নে যেটা বলা হয়েছে যে 60 ডিগ্রি কোণের পূরক কোণ আঁকো। তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ আমাদের 30 ডিগ্রি আঁকতে হবে। তো 30 ডিগ্রি আমরা চাঁদার সাহায্যেও আঁকতে পারি, তো আমরা এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবো। এই তারপরে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এবার ওই একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ আঁকবো চাপটির উপরে। তাহলে এখান থেকে এটুকু হবে 60 ডিগ্রি কোণ। এবার এই 60 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে আমরা 30 ডিগ্রি অঙ্কন করা হবে।
এই বিন্দুটা কারেক্ট করে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা এখানে টান দেব। তাহলে যে কোণটি পাওয়া যাবে সেটি হলো 30 ডিগ্রি। 4 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি প্রমাণ করতে হবে যে MN plus MF greater than 2R। এটা প্রমাণ করার জন্য উপরোক্ত একটি চিত্র দেওয়া আছে, যে চিত্রের তিনটি বাহুর মধ্যবিন্দু PQR। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমাদের এটা চিত্রটা আগে লিখতে হবে। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের এই দুইটা ত্রিভুজটাকে আমাদের সর্বসম দেখাতে হবে। তো সর্বসম হওয়ার জন্য আমাদের যেটি দেখতে হবে, যে এখানে আমরা দেখি, এখানে আমরা দুইটা ত্রিভুজ অঙ্কন করছি, যে আমরা এই একটা ত্রিভুজ আর অপর একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের এই বাহু আর এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু আর এই বাহু, অর্থাৎ এবং তাদের অন্তর্গত কোণ যদি সমান হয়ে যায়, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা যদি সমান হয়, তাহলে এই ত্রিভুজটা হবে সর্বসম। তো সর্বসম হওয়ার আরও কিছু শর্ত আছে, যেমন হলো কি কোনো ত্রিভুজের তিনটি বাহু অপর ত্রিভুজের তিনটি বাহু সমান যদি হয় তাহলে সেক্ষেত্রে সর্বসম হবে। আর একটা বাহুর অন্তর্গত কোণ আর অপর বাহুর হলো অন্তর্গত কোণ যদি সমান হয় তাহলে অপর কোণটা এমনিতেই সমান হবে ত্রিভুজের, তো সেটাও আমরা সেক্ষেত্রে সর্বসম হয়। তাহলে আমাদের এখানে যেটা দেখাবো যে দুইটি বাহু তাদের অন্তর্গত কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজটি হবে সর্বসম। প্রমাণ ত্রিভুজ MNR ও ত্রিভুজ QRF, এত এর এই বাহুটা আর এই বাহুটা সমান, কারণ হলো আরটি হলো মধ্যবিন্দু, তো মধ্যবিন্দু হলে পারে এই দুটি বাহু সমান হবে। সুতরাং এখানে আমরা লিখতে পারি NR সমান RF। এখানে আমরা থার্ড ব্র্যাকেটের নোটে উল্লেখ করব যে আর এম, সরি এখানে এন হবে, এন এফ এর মধ্যবিন্দু।
বিন্দু। আর এ বাহু আর এ বাহুটা সমান, এটা অঙ্কন অনুসারে, সুতরাং আমরা লিখতে পারি এম আর সমান কিউ আর, এটা আমরা বলতে পারি অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। আর এই কোণটা আর এই কোণটা সমান হবে, কারণ হলো এই দুইটি রেখা যদি পরস্পরকে ছেদ করি তাহলে তাদের বিপরীত কোণ অর্থাৎ বিপরীত পাশে কোণ দুটি সমান হবে। সেই অনুযায়ী যদি আমরা রেখে যে এটা আর আর কোণ, তা আরটাকে মাঝে রেখে লিখব, যেটা কোণ সেটা মাঝে থাকে, তাহলে সেক্ষেত্রে হবে এম আর এম, আচ্ছা এখানে অন্তর্গত লিখে দিই, যেহেতু এই দুইটা বাহুর অন্তর্গত, অন্তর্গত কোণ সমান অন্তর্গত, আচ্ছা অন্তর্গত কোণ Q R F, Q R F এই কোণটা। তাহলে এই দুটি ত্রিভুজ হবে কি সর্বসম, যেহেতু আমাদের তিনটা শর্তই আমাদের পালন করছে। তো সুতরাং ত্রিভুজ এম এন আর সর্বসম ত্রিভুজ কিউ আর এফ। তাহলে যেহেতু সর্বসম, সুতরাং আমাদের অনুরূপ বাহু এবং অনুরূপ কোণগুলো সমান হবে। এই বাহুর অনুরূপ বাহুটা হলো এটা, তাহলে এই বাহু দুটো হবে সমান। তাহলে আমরা এখানে এম এন আর সমান কিউ এফ, আবার দেখি যে M N R Q F বাহু দুটি সমান। এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে, এই ত্রিভুজের আমরা একটা জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহু যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। অর্থাৎ যদি আমরা এই ত্রিভুজটা আমরা নিই, আর এখানে আমাদের প্রমাণের দিকেও একটু দেখি যে প্রমাণের এখানে হলো এম এন, তো এম এন কোনটা, এই এম এন এটা, তো যেহেতু আমাদের অনুরূপ বাহু সমান, তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে। তো আমরা দেখি প্রমাণ করি, তারপরে আমরা ওইটা লিখতেছি। তাহলে আমাদের ত্রিভুজ হবে কি M Q F, M Q F ত্রিভুজ এত এর। তাহলে আমরা এই M F M F M F plus Q F QF greater than আমাদের MQ লিখতে পারি, MQ বৃহত্তর। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধু আমাদের QF সমান আমরা জানি MN, তো আমরা এখানে লিখতে পারি যে MM MF plus MN, আর এই বাহুটাকে QM কে আমরা ভেঙে লিখব। তো এই বাহুটাকে যদি ভেঙে লিখি তাহলে আমাদের হবে MR R Q R, MR plus Q R. তাহলে MN এটাকে আগে লিখছি, তারপরে হলো কি MF। আচ্ছা, এরপর এখন আমাদের এই বাহু সমান এই বাহু, যেহেতু এটা আর মধ্যবিন্দু সুতরাং আমরা এখানে লিখতে পারি MR plus MR, MN plus MF greater than 2 MR। প্রমাণিত। প্রমাণিত। এরপরে শিক্ষার্থী বন্ধু চারের খতে প্রমাণ করো যে NF সমান 2PQ। তো এইটা প্রমাণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র দেওয়া আছে। তো এই চিত্রটার সাহায্য নিয়ে আমাদের প্রমাণ করব, কারণ এই এখানে হলো PQ বলতে গেলে এই দুইটা বাহু কার দ্বিগুণ, এই বাহুটি PQ এর দ্বিগুণ, এই বাহুটি সমান PQ এর দ্বিগুণ। তাহলে আমরা মান, তাহলে আমাদের এখানে এই ত্রিভুজটাকে, দুইটি ত্রিভুজটাকে সর্বসম দেখাতে হবে। তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজটাকে সর্বসম দেখাবো। তো সর্বসম দেখানোর জন্য আমাদের যেটা করতে হবে যে এই বাহু আর এই বাহু দুটো সমান, আবার এই বাহু আর এই বাহু দুটো সমান, এবং এদের অন্তর্গত কোণ যদি সমান দেখাতে পারি তাহলে এই ত্রিভুজটা হবে সর্বসম। তো এইখানে প্রমাণে লিখতে পারি আচ্ছা, প্রমাণ। তারপর আমাদের ত্রিভুজ হলো কি PQM, PQM ও ত্রিভুজ QFR। ত্রিভুজ যেদিক দিয়ে লিখলে হবে যে QRF বা QFR, এটা লিখি QFR এত এর। আচ্ছা, এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, কারণটা কি, কিউটা হলো এই MF এর মধ্যবিন্দু, সুতরাং আমরা MQ সমান QF, এখানে আমরা লিখতে পারি যে QMF এ মধ্য বিন্দু। আর এ বাহুটা আর এ বাহুটা সমান অঙ্কন অনুসারে, সুতরাং আমরা লিখতে পারি PQ সমান QR অঙ্কন অনুসারে। অঙ্কন অনুসারে। এবার এই দুটি কোণ আমাদের সমান হবে, কারণ কি দুইটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তার বিপরীত পাশের কোণ দুটি হবে সমান, অর্থাৎ বিপরীত কোণগুলো হবে সমান। তো সেই অনুযায়ী যদি আমরা লিখি বা সেই অনুযায়ী বলতে পারি যে PQM এই কোণটা সমান FQR, FQR। আচ্ছা, এটা আচ্ছা সমান, তাহলে এই ত্রিভুজ দুটো হবে সর্বসম। ত্রিভুজ PQM সর্বসম ত্রিভুজ QFR। তাহলে আমরা বলতে পারি যে অনুরূপ কোণগুলো সমান, এই কোণটা আর এই কোণটা হবে সমান। আমাদের এটা প্রমাণ করার জন্য আমাদের আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে যেহেতু আমরা দুইটি সমান্তরাল রেখা যদি অঙ্কন করি, তো সমান্তরাল রেখার শর্ত হলো তিনটা, তার মধ্যে হলো কি যে অনুরূপ কোণগুলো সমান হবে, একই পাশের কোণগুলো সমান হবে, আবার একান্তর কোণগুলো সমান হবে। একান্তর কোণ বলতে বলে কি বিপরীত পাশে অবস্থান করবে, যে কোণ দুটা ছেদকের বিপরীত পাশে এবং সমান হবে সেই কোণ দুটাকে আমরা একান্তর কোণ বলবো। তাহলে এই কোণটা আর এই কোণটা হবে একান্তর কোণ। সুতরাং আমরা যদি এখানে এইটাকে যদি এই দুটাকে যদি আমরা সমান্তরাল রেখা ধরি, সমান্তরাল যদি এখানে বলি, তাহলে এখানে দেখা গেল যে এই যে এইটা আর এইটা যদি একান্তর কোণ, তো একান্তর কোণ হলে পারে এই বাহুটা আর এই বাহুটা হবে সমান্তরাল। আরেকটা কথা বলি যে একটা রেখা হলো বড়, আরেকটা রেখা হলো ছোট, তবুও এই রেখাটা এটার সমান্তরাল রেখা হবে। ছোট হলেও সমান্তরাল, আবার বড় হলেও সমান্তরাল। সে অনুযায়ী আমরা বলতে পারি এখানে যে যেহেতু আমাদের এই দুইটা হলো সমান্তরাল আর এটার হলো বিপরীত পাশে, ছেদকের পি আর হলো ছেদক, ছেদকের বিপরীত পাশের কোণ দুটা সমান। তাহলে আমরা লিখি যে এম এম পি কিউ, তাহলে পি কোণ বোঝাচ্ছে এখানে, তাহলে এখানে এম পি কিউ এ কোণটা সমান আর এটা Q R F, Q R F এই কোণটা, তো এটা একান্তর কোণ, একান্তর কোণ। সুতরাং আমাদের এম এন আর এই বাহুটা হবে সমান্তরাল। তাহলে আমরা এখানে লিখতে পারি এম এন সমান্তরাল আর এফ। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে এম এন এর এই পি বাহুটা, পি বিন্দুটা হলো মধ্যবিন্দু, সুতরাং আমাদের এই বাহুটা আর এই বাহুটা হবে সমান। আবার যেহেতু এই দুটা কোণ, এই দুটো ত্রিভুজ হলো সর্বসম, সুতরাং এই বাহুটা অনুরূপ বাহুগুলো হবে সমান, তার মানে এটা হলো এটা সমান, তার মানে এটা সমান এটা সমান এটা, আবার এটা সমান এটা, পরস্পর সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এই যে এনপি এন পি সমান আমরা পিএম লিখি, পিএম সমান আমাদের এটা হলো কি এফ আর, এফ আর পরস্পর সমান। এবং আমরা দেখি যে এইটা আর এইটুকু, এই দুটো হবে সমান্তরাল। কারণ হলো কি যে আমাদের বড় বা ছোট রেখাটা এইটা হলো কি মধ্যবিন্দু, মধ্যবিন্দু হওয়ার জন্য আমাদের এই ভাগটা সমান এটা, তো এটা সমান এটা সমান্তরাল হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এবং এন পি সমান্তরাল এফ আর।
তো যেহেতু চতুর্ভুজের অপর বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে, তার মানে এই বাহুটা আর এই বাহুটা হবে সমান। তো সেই অনুযায়ী আমরা যদি লিখি তাহলে দেখতে পাই যে পি আর সমান এন এফ, পি আর সমান এন এফ। আচ্ছা, এখন আমরা যেটি করব সেটি হলো এই যে পি আর কে ভেঙে আমরা লিখব, যেহেতু আমরা পি আরটাকে ভেঙে আমরা P Q R Q R লিখব। পি কিউ যোগ পি আর সমান এন এফ। আবার শিক্ষার্থী বন্ধু আমরা দেখি এখানে প্রমাণের দিকে দেখি কি বলা হয়েছে, এন এফ। আচ্ছা, এন এফ সমান হলো 2 PQ। আচ্ছা, তাহলে পি আর এই যে, তো যেহেতু আমাদের এইটা অঙ্কন অনুসারে পাইছি, তাহলে সেখানে আমরা কিউ আর সমান আমরা লিখতে পারি কি P Q plus P Q সমান এন এফ। তাহলে এই এন এফ সমান বলতে পারি পি কিউ যোগ পি কিউ, 2 PQ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এন এফ সমান হলো পি কিউ। আমরা এখানে আরেকবার একটু বলে দিই, যেহেতু আমাদের এখানে হলো কি বলা হয়েছে যে পি কিউ সমান কিউ আর, এই দুটা সমান অঙ্কন অনুসারে, সুতরাং আমরা পি কিউ কিউ আর সমান আমরা লিখতে পারি, এই যে কিউ আর সমান আমরা লিখতে পারি পি কিউ, তাহলে প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইতিপূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছে তারা সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।